টুনটুনি মুখ কি করছে জানেন? এই যে পুকুর থেকে মাছ নিয়ে আসছে কিনে, ধরিচ্ছে, ওখান থেকে কিনে নিল। এই যে টাটকা মাছ। তো এখন মাছটা কাটে নেব। তো গাইস, এই যে আজকে পুকুরের টাটকা মাছ কিনে নেওয়া হলো। সে পাশের একটা পুকুরে মাছ ধরিচ্ছে, তো ওখান থেকে আমরা কিনে নিলাম। তো জ্যোতি যেহেতু পাঙ্গাস মাছ খাবে এই কারণেই আনা। তো এটা এখন কাটে নিয়ে রান্না বসাবো। এত টাটকা ঝোল মাছের। তো মাছটা এখন পিস করে নেব। কাটার পরেও নড়ে। তো এই পাঙ্গাস মাছ যাইতে পছন্দ করে না, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে। আবার আমরা সবাই খাইতে পছন্দ করি, আবার অনেকে পরে করে না। তো এই কারণে আজকে যে পাঙ্গাস আনা। তো কয়দিন তো মাংস মাছ অনেক খাওয়া হলো, তো পাঙ্গাস খাওয়া হয়নি। তো পাঙ্গাস আমাদের খুব একটা ফেভারিট খাবার। তো এই কারণে আজকে যে আড়াই কেজি পাঙ্গাস নিয়ে আসছে। তো একটা রান্না করব, একটা ফ্রিজে রেখে দেব। তো এই যে তেল, পাঙ্গাসের তেল দিয়ে পাঙ্গাসই আমি ভাজি। এটা ছোটো তো তেমন তেল হয়নি, তো পাঙ্গাসের মাছের তেল দিয়ে আমি পাঙ্গাসের মাছটা ভাজি।
আমি পাঙ্গাস মাছ পছন্দ করি, তাই আমার জন্য পাঙ্গাস মাছ কিনে এনেছে।
তো আজকে একটা পাঙ্গাস রান্না করব, শাশুড়ি ওরা আসবে। কাটা হয়ে গেল, তো এখন মাছটা কলের পাড়ে নিয়ে যাই, ধুয়ে নেব। কলের পাড়ে যাই, জুতি এটা ইয়া করে ওই পাড় পুকুরে ফেলে দিয়ে আসবো।
তো গাইস এই তো পাঙ্গাস মাছটা কাটে রাখে দিলাম। তো এখন এটা কাটে নেবো তরকারিটা। তো বাগুন আলু পটল দিয়ে পাঙ্গাস মাছের ঝোল আজকে। তো দেখি কেমন। তো দেখা তো গেল ভালোই, আবার ভালোর মধ্যে তো আবার কালোই দেখা পাচ্ছি। এই যে পোকা দেখছেন, পোকা সমস্যা। এই তো দেখছেন, এর মধ্যেই পোকা ঢুকে আছে। কি খাবেন তরকারি। তো আমাদের এলাকায় এখন বেগুনের দাম কম, জীবনে এরকম দাম কম যায় না, এবার প্রথম। এই যে দেখছেন পোকা, এক কেজি বেগুন আনলে হাফ কেজি খাওয়া যাবে কিনা সেটাই সন্দেহ। পটলটা ছিনে নিচ্ছি। এত গরম,
ওটার মধ্যে বাগুনের মধ্যে করলা দিয়ে দে রে, ভালো লাগবে।
সাজনা আনলে এক তেমন।
তিতো নয় তো করলাটা।
তো গাইস এই যে আমার তরকারিটা কাটা হয়ে গেল, এখন ধুয়ে নিয়ে রান্না বসাবো। তো পেঁয়াজটা কাটে নেই, হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নেব। এই যে এখন একে একে সব দিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, এখানে চামচ রাখা হয়নি, এই দিয়ে দিলাম। তো তেলটা দিলাম যে মাছটা যেন ফুটে না তেলের দেওয়ার পর, এই কারণে দিয়ে দিলাম। সাইকেলটা ভাঙ, এই যে সুন্দরভাবে মাখা হয়ে গেল। এই যে সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন এই যে পাঙ্গাস, এখন পাঙ্গাসের তেলটা কড়াইটা গরম হয়ে গেছে, এখানে এখন দিয়ে দিল, এই দিয়ে দিলাম। তো এই তো পাঙ্গাসের তেলেতেই আজকে আমি প্রত্যেক দিনই ভাজি, আজকে নতুন না, আমি পাঙ্গাসের মাছ দিয়ে পাঙ্গাসের তেল দিয়ে পাঙ্গাসের মাছটা ভাজে নেই।
রুজি মতা রুজি ওকে খালাইরা
এই যে দেখেন, এই যে দেখেন সয়াবিনের তেলের মতো পুরোটা হয়ে যাচ্ছে।
গুলো আগু মানাইয়া ওখানে গুলো আগুন
তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ একে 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 দিয়ে দিব।
গামলা আগুন।
গুলি মাখেন মানে
মরিচ মশলা, হলুদ, লবণ তা এখন দিয়ে দিলাম। তা কষা হয়ে গেলে তরকারিটা ঢেলে দেবো। কষা হয়ে গেল, এখন তরকারিটা ঢেলে দেবো। ধুয়ে রাখছিলাম। এত গরম না, পানিটা মরে গেলে একটু ভাজা ভাজা নিয়ে আবার। তো গাইস, এই তো এমনিতে গরম, এই গরমের মতো রান্না বাড়ি করেছি অনেক কষ্ট করে। তো এখন এই তো তরকারিটার পানি মরে যাচ্ছে, এখন এই তো নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দেবো। এটা বলক উঠলে মাছটা দিয়ে দেবো।
মাথা ঘামে যায় কোনখানে
টুনটুনি মুখ কি করছে জানো?
তরকারি করে তো তরকারি নিল না।
আছে। তো আজকে আমার এই যে পটল, আলু, করলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল রান্না করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার মাছের ঝোলটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করেছি আমরা, আপনারা যদি আমাকে ভালোবাসেন তো অবশ্যই আমি একটু দাঁড়াতে পারবো।